রহমাতি নূরে আধার ওই কবরে থাকবো কেমন করে। ঘটনাটি একটু মন দিয়ে শুনবেন, আশা করছি সকলের ভালো লাগবে। কবি ছন্দের ভাষায় কি লিখছে? আধার ওই কবরে থাকবো কেমন করে, আধার ওই কবরে থাকবো কেমন করে। কবরের বয়ান হাসরের ময়দানে, কবরের বয়ান হাসরের ময়দানে, আজ বর্ণনা যাই করে। আধার ওই কবরে থাকবো কেমন করে। একটা মাইয়াত যখন তার আধার কবরে রেখে আসছে, সেই মাইয়াত কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। আধার করে মোরে একলা ফেলে যে না মোর লাগে বড় ভয়ে, মনুকার নেঙে কি এসে সওয়াল করে, জবাব দেওয়া যে বড় দায়। সেই মাইয়াত বলছে, মরে ঘরে যে পেশাই সেথায় থাকা বড় দায়, মরে ঘরে যে পেশাই সেথায় থাকা বড় দায়, জলি যন্ত্রণায় ছটফট করে, আধার ওই কবরে থাকবো কেমন করে। যখন তাকে আধার কবরে রেখে আসলো, মাটির নিচে যখন রেখে আসলো, তার সঙ্গে কি ঘটছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। একা অসহায় ওই মাটির তলায় সাপ বিছু কত দংশায় মোর। আর কি হয়, কেউ নেই গো সেথায় মোর কে গো বাঁচায়, বন্দি বাঁশে এর ওই খাঁচায়। আর কি হচ্ছে, জিভে বংশী গাথা পায়ে শিকল বাঁধা, জিভে বংশী গাথা পায়ে শিকল বাঁধা, মাটিতে সে মোর বারে বারে বারে, আধার ওই কবরে থাকবো কেমন করে।
যখন ওই মাইয়াকে কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক যখন তার বিচার করবে, বিচার করতে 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 দেখা যাবে একটি নেকি কম পড়ে গিয়েছে। সেই ছেলেটিকে ডেকে বলবে, তুমি এই পৃথিবীর বুকে তুমি বিবি বাচ্চা বাপ মা ভাই বোনের জন্য অনেক কষ্ট করেছো, অনেক মেহনত করেছো তাদের মুখে আহার জোগানোর জন্য। তুমি আজকে যাও, তাদের কাছে গিয়ে যদি একটা নেকি আনতে পারো তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। তো তারপরে কি ঘটছে শুনবেন। সে সর্বপ্রথম তার বিবির কথা যখন মনে পড়লো, সেই বিবির কাছে গিয়ে কি বলছে সেই উদ্দেশ্য করে লিখছে শুনুন।
বিবিকে দেখে বলবে ডেকে, শোনো ও আমার প্রিয়তমা, দুনিয়ার বুকে আমি তোমারই সুখে গড়েছি বালা বাড়ি খানা, তোমারই সুখে আমি সুখে ছিলাম, দিনই কোনো দিন বেদনা। যত ছিল আরমান সব করেছি পুরাণ, যত ছিল আরমান সব করেছি পুরাণ, সে কথা বিবি ভুল না।
আর কি বলছে?
আজ চাই গো বধূ একটি নেকি শুধু, আজ চাই গো বধূ নেকি একটি শুধু, দিলে জান্নাত দেবে আমারে। আধার কবরে থাকবো কেমন করে।
সে তার বিবিকে গিয়ে বলছে, ওই দুনিয়ার বুকে তুমি যা চেয়েছো আমি তোমার জন্য সব কিছু করেছি, কোনোদিন তোমার বাধা দিইনি। আজকে তোমার কাছে একটি নেকি চাইছি, ওই নেকিটা যদি দাও তাহলে আমি জান্নাতে যেতে পারবো। সেই বিবি কেমন ভাবে তাড়িয়ে দিচ্ছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন।
সব শুনে ফরমান, সব শুনে ফরমান, বিবি করবে বয়ান, দূর হয়ে যাও কেন করো পেরেশানে। না আমার কোনো স্বামী ছিল, না আমি কারো বধূ ছিলাম। সেই বিবি বলছে, আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, বলে তাড়াবে দূর দূর করে। আধার কবরে থাকবো কেমন করে।
যখন তার বিবি তাকে তাড়িয়ে দিল, সে মনে মনে ভাবতে লাগলো, ওই পৃথিবীর জমিনে সব থেকে যদি আমাকে কেউ ভালোবাসতো সে আমার মা জননী ছিল। ওই মায়ের কাছে গেলে একটি নেকির জন্য গেলে আমার মা জননী নিশ্চয়ই ফিরিয়ে দেবে না। তো তারপরে কি ঘটছে শুনবেন।
অবশেষে হায় দুঃখিনী বেশে মায়ের কাছে বলবে কাহিনী, দুনিয়ার বুকে আমি সন্তান ছিলাম, তুমি ছিলে আমার জননী। আজ হাসর দিনে পড়বে কি মনে, সেই পুরাণ কথা করো স্মরণ। আগুনের ছিটে মোর লাগলে গায়ে, কেঁদে উঠতো মাগো তোমার নয়নে।
ওই দুনিয়ার বুকে যদি আমার গায়ে এক ফোঁটা আগুনের ছিটে লাগতো মাগো, আমার থেকে তুমি সব থেকে বেশি কষ্ট পেতে। মা, আজকে একটা নেকির বিনে, নেকির কমের জন্য আমি জাহান্নামের আগুনে জ্বলবো, মা তুমি কেমন করে সহ্য করবে? তো সেই মা জননী কি বলছে শুনবেন।
সেই পুরাণ কথা আজ করো মা গো তুমি স্মরণে।
মাকে বলছে,
আজ একটি নেকি বিনে জ্বলবো আগুনে, মা গো আজ একটি নেকি বিনে জ্বলবো আগুনে, মা গো দেখবে কেমন করে, আধার কবরে থাকবো কেমন করে।
যখন তার মায়ের কাছে এসে এই কথাগুলো বলল, সেই মা জননী কি বলছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন।
সব শুনে মাথা শেষে বলবে কথা, দূর হয়ে যা আমি নই তো কারো মা, না আমার কোনো সন্তান ছিল, আমি কাউকে ওই চিনি না।
মা জননী বলছে,
আমি নিজে তার পাই জান্নাতের আশায়, আমি নিজে তার পাই জান্নাতের আশায়, ইয়া নফসি নফসি করে,
আধার কবরে
থাকবো কেমন করে, আধার কবরে থাকবো কেমন করে।
যখন একটি নেকির জন্য স্ত্রী বিবি বাচ্চা মায়ের কাছ থেকে যখন ফিরে আসবে, রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে একটা যুবক ছেলের সঙ্গে দেখা হয়ে যাবে। সেই যুবক ছেলে জিজ্ঞাসা করবে, ভাই তুমি এমন ভাবে কেঁদে কেঁদে কোথায় যাচ্ছ? সেই ছেলেটি বলল যে আমার একটি নেকি কম পড়েছে, ওই নেকিটা হলে আমি জান্নাতে যেতে পারবো। যদি আমার কেউ এই একটা নেকি দিত আমি তাহলে জান্নাতে যেতে পারতাম। ওই ছেলেটি বলছে, ভাই আমি এই বিবি বাচ্চার মোহে পড়ে, এই পৃথিবীর মায়ায় পড়ে আমি একটাও নেকি করতে পারিনি। আমার খাতায় শুধু গোনা আর গোনা ছিল, আমি একটি মাত্র নেকি করেছি। এই নেকিটা তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে জান্নাতে যাও। আল্লাহ পাক দুজনকে দেখে খুশি হয়ে দুজনকে জান্নাতে দিয়ে দেবে। তো শেষ কথায় বলছি শুনুন।
বিচার দিবসে কেউ রবে না পাশে, সব নিজ ভাবনায় নিজে রবে।
ঈমান আমল যার সঠিক রবে, সে খোদার জান্নাতে যাবে।
আর কি হবে?
কুল্লু নাফসুন যায়কাতুল মউত, একদিন মরতে সবাইকে হবে। তোর ভাঙনে কি ভুল এমডি সামাদুল, তোর ভাঙনে কি ভুল এমডি সামাদুল, তুই যাবি একদিন মরে।
আধার ওই কবরে থাকবো কেমন করে,
আধার ওই কবরে
থাকবো কেমন করে।